আজকে মনটা ভীষণ খারাপ ছিল, জানি না মানুষ কেন এমন। মানুষ আরেকজনের ক্ষতি করে কি এমন খুশি পায়, কি এমন লাভ হয় তাদের, সত্যি জানি না। আসলে ওরা হয়তো ভুলে যায় মানুষের মনে অযথা কারণে কষ্ট দিয়ে মানুষের ক্ষতি করে কখনোই পার পাওয়া যায় না। এই দুনিয়াতে না হয় পর দুনিয়াতে এর শাস্তি পেতেই হয়। এই তো সকালবেলা একটু চা খাচ্ছিলাম, তাও মনটা একদমই ভালো লাগছিল না, আর কোনো কাজের ভিডিওই করতে পারিনি, অনেক মন খারাপ ছিল। তো কি করব, তাও তো কাজ টাজ করতে হবে, ভিডিও করতে না পারলে কি হয়েছে। কাজ টাজ করে স্নান করে একটু এসে বসলাম। ড্রয়ার খুলতেই চোখে পড়লো আমার নিজে হাতে বানানো এই চুড়ি আর আংটি। তো মেয়েদের নাকি মন খারাপ থাকলে সাজতে বেশ ভালো লাগে, কিন্তু সাজার প্রতি অতটা ভালো লাগা বা রুচিবোধ আমার এখন একদমই উঠে গেছে। তো এই চুড়িগুলো নিয়ে একটু নাড়াচাড়া করছিলাম, দেখছিলাম, ভালোই লাগছিল। আর এই চুড়িগুলো আমি আমার ছোটো বোনের গায়ে হলুদে বানিয়েছিলাম, গায়ে হলুদের দিন ও পরেছিল এগুলি, পরবর্তীতে আমি আমার জন্য রেখে দিয়েছি। এই আংটি দুটো বানিয়েছিলাম, একটাও হারিয়ে ফেলেছে, আর এই যে একটা আছে, হাতে দিয়ে একটু দেখছিলাম। আমাকে কমেন্ট করে জানাতে পারেন আমার এই চুড়ি আর আংটিগুলো আপনাদের কেমন লেগেছে। আসলে এই ছোটোখাটো জিনিসগুলো না মন খারাপের এক টুকরো ভালো লাগা। যখন আপনি একা থাকবেন তখন নিজে হাতে বানানো কোনো জিনিস বা নিজে কিছু করাটাই তখন ভালো লাগার কারণ হয়ে ওঠে, একাকিত্বটা দূর হয়। তাই নিজে নিজে এগুলো পড়েছি, একটু ভিডিও করেছি, ছবি তুলেছি, একটু মনটা খুশি করার জন্য, একটু মনটা ভালো লাগার জন্য, এই আর কি। তারপর আর কি দুপুরের খাওয়া দাওয়া শেষে একটু বিশ্রাম নিয়েছিলাম। আর এত যে গরম পড়েছে কি বলবো, গরমের জন্য মানে অস্থির এক অবস্থা। তারপর এদিকে অনেকগুলো জামা কাপড় ছিল, সেগুলো শুকোতে দিয়ে দিয়েছি বারান্দায়। বারান্দায় ভালোই রোদ আসে, বাতাসও আসে, কিন্তু গরমের কারণে বাতাসটা আর অনুভবই হয় না। তারপরে তো বিকেল হয়ে গিয়েছিল। বিকালে আজকে একটু নতুন কিছু ট্রাই করব ভাবছি, তাই একটু ক্যারামেল টি বানিয়েছিলাম। তো প্রথমে আমি হাঁড়ির মধ্যে একটু করে দু তিন চামচের মতো চিনি দিয়ে দিয়েছিলাম। তারপর চিনিগুলো ক্যারামেল হয়ে আসার জন্য অপেক্ষা করছিলাম।
চিনিগুলো ক্যারামেল মোটামুটি হয়ে এসেছে। তারপর চা পাতা দিয়ে দিয়েছিলাম। চা পাতা আর চিনিটা ভালো করে মিক্স করে নিয়েছিলাম। এই চাটা কিন্তু এই প্রথমবারের মতো আমি বানিয়েছি। অনেকবার অনেক ভিডিওতে দেখেছি, কিন্তু কখনো ট্রাই করা হয়নি। এই প্রথম ট্রাই করলাম। তারপর আমি এদিকে গুঁড়ো দুধ গুলে রেখেছিলাম আর কি, মিক্স করে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এই পর্যায়ে দেখবেন চা পাতা চিনিটা এত পরিমাণে শক্ত হয়ে গেছে, মানে এটাতে কিন্তু ভয় পাওয়ার কিছু নাই। এটা যখন মানে পানিটা গরম হবে আর কি, তখন এটা একদম ঠিক হয়ে যাবে। তারপর এখানে আমার একটু টেস্ট বাড়ানোর জন্য একটা এলাচি দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে উতরিয়ে ফুটিয়ে নিতে হবে। এই তো আমাদের চা বানানো শেষ। তারপর সন্ধ্যায় একটু বিস্কিট দিয়ে চা খাচ্ছিলাম। চায়ের কালারটা দেখেছেন, এত মানে বেশ ভালো লেগেছিল, একটু স্মোকি স্মোকি ফ্লেভার ছিল। আর এটা কিন্তু একদম অরিজিনাল কালার চায়ের, অনেক মজা হয়েছিল, আপনারা ট্রাই করতে পারেন। তারপর এই তো সন্ধ্যা নেমে এসেছে। ওই যে ওই দিন দেখিয়েছিলাম একটা ব্লাউজ কেটেছি, তারপর একটু সেলাই করেছিলাম। আমি একটা একটু করে কাটি, একটু করে সেলাই করি, এরকম এই করতে করতে ব্লাউজটা মোটামুটি কমপ্লিট হয়েছে। তাও বলা যায় না কমপ্লিট, এখানে এখনও বোতাম ঘর আর বোতামগুলো লাগানো বাকি আছে। এই তো আমার ব্লাউজ সেলানোটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটু ছোট্ট একটা লাইক দিতে পারেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার বাড়ছে না, একটু সাবস্ক্রাইব করতে পারেন। তারপরে তো রাতের খাবারের জন্য তেমন কিছুই ছিল না, ভাত আর ডাল ছিল, এজন্য আর তেমন কোনো কিছু করতে ইচ্ছে করছিল না। ডিম ভাজি আর আলু ভাজি করেছিলাম। ডিম ভাজি আর আলু ভাজি দিয়ে ডাল দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগে। তারপরে তো রাতের ডিনারটা শেষ করলাম। রাতের খাবারটা খেয়ে শুয়ে পড়েছিলাম। এখন কিন্তু আমাদের ঘরে লাইট ছিল না, আমি মোবাইলের ফ্ল্যাশটা দিয়ে <laughs> ভিডিওটা করেছিলাম। আমাদের রাতে এত এত প্রচুর মানে গরম, কি বলবো, এই জন্য জানালা তারপর বারান্দার দরজা দুটোই খোলা ছিল। কিন্তু এই দুটো জিনিস খোলা থাকলে রাতে আমার খুবই ভয় লাগে, কিন্তু গরমের কাছে ভয় হার মেনে গেল। তো এই তো তারপর ঘুমিয়ে পড়লাম। আজকের মতো এখানে সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।